Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজ হলো দোল, তাই জন্য ভাবলাম দোলের দিন একটা ভিডিও করি। আর হ্যাপি হোলি। আজকে আজকে হোলির দিনটা আমরা কিভাবে কাটাচ্ছি চলো তোমাদের সাথে সেটা শেয়ার করব। ভালো ভালো খাওয়া দাওয়া হবে, তার সাথে রং খেলা, আবির খেলা সবকিছু হবে।
হুম,
খুব বেশি মানে ভূতের মতো রং টং মেখে ওইসব খেলা আমরা খেলি না, ওইসব হ্যাঁ পুটলু রং খেলবে, পুটলুকে জলে রং গুলে দেওয়া হবে, ওই পিচকিরিতে নিয়ে খেলবে।
সেসব আর আমরা সেসব ছোটবেলায় করতাম।
আর আমরা একটু যেমন করে অল্প করে আবির নিয়ে খেলা হয় সেসব খেলা হবে, আর তার সাথে ভালো করে খাওয়া দাওয়া, এই করে আজকের দিনটা কাটবে। তো চলো তোমরা সাথে থাকো। কালকে কালকে ছিল পুটলুর স্কুলে বসন্ত উৎসব। তো সকালবেলায় আমরা পুটলুকে নিয়ে মানে আমি আর বাবা গেছিলাম, বাবা আমাদেরকে ওখানে পৌঁছে দিয়ে চলে এসেছিল। ওর স্কুলের কাছে যে মাঠে স্পোর্টস হয়েছিল সেখানেই ছোট্ট করে খুব সুন্দর করে বসন্ত উৎসব হয়েছিল। তো চলো সেইটাও একটু ভিডিও করেছিলাম, তো আজকের ভিডিওতে প্রথমেই সেইটা তোমাদেরকে দেখাই কি করে ও কালকে আনন্দ করেছিল, চলো একটু দেখে নাও। এই যে পুটু, ও সোনা।
Test. Hello. Hello test.
আবারও জানাই হ্যাপি হোলি।
হোলির সবাইকে অনেক শুভেচ্ছা। আজকের দিনটা সবাই আনন্দ করো, আর আমাদের সাথেও সবাই কে সবার সাথে আমাদের দিনটাও শেয়ার করে নিই।
হ্যাঁ সবাই, হ্যাঁ সকলের এই সুন্দর দিনটা খুব ভালো কাটুক। আর এখানকার হোলির স্পেশাল কি আইটেম চলো সেটাও তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ,
এখন এখানে আমি হোলি স্পেশাল একটা খাবারের আইটেম বানাবো, সেটা হলো পুয়া, পুয়া মালপোয়া। সেই জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি, বেশি করে ময়দা, তার মধ্যে সুজি দিয়েছি আর তার সাথে দিয়েছি চিনি। এটাকে দুধ দিয়ে ভালো করে একটু মোটা ব্যাটারের মতো করে এখন গুলবো আর তেলে দিয়ে দিয়ে ভাজবো। এটা হলো হোলি স্পেশাল খাবার, মানে আমাদের মালদাতে হোলির দিনে সবারই ঘরে ঘরে পোয়া মালপোয়া হয়।
মন এখন এটা তৈরি করছে, এরপর মনু ধোসার মন মনো ব্রেকফাস্ট করে নেবে।
হ্যাঁ, এই যে ব্যাটারটা গুলে নিয়েছি পোয়ার জন্য, পোয়া ভাজার জন্য।
তার
ওটাতে একটু মৌরির গুঁড়ো একটু দিয়ে দিলাম।
তো খাওয়ার হয়ে যাওয়ার পর তারপর আমরা রং খেলবো সবাই মিলে,
হ্যাঁ, ব্রেকফাস্ট হয়ে যাবে, টিফিন খাবার।
তখন রং খেলবো।
হ্যাঁ
এখানে হচ্ছে ঘুগনি।
হ্যাঁ দেখি।
এই যে সবার ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। মুনমুনের যথারীতি ধোসা, মানে আমরা যাই খাই মুনমুন ধোসাটা খাবে মোটামুটি।
আর যদি রেস্টুরেন্টে যাই সবাই যাই খাক, আমি না।
নান। আরেকটা জিনিস আমাদের নতুন এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করে নি। সেই জিনিসটা হচ্ছে এইটা,
Mama, Mama, oh, this is right here.
আমাদের টিভির rack.
Oh, this is in my new Bible.
কেমন লাগছে দেখো,
একটু রং ভরে দেওয়া হবে, তোমার শুধু রং খেলবে।
নিচে একটা, সাইডে একটা,
কেমন করে কেমন করে করবে তো এরম এরম ধরো, ছবি ধরো।
এখানে একটা এরম লাগিয়েছি, আমাদের ঘরে একটা এরম লাগিয়েছি। এই যে এরম তাক একটা ওপরের ঘরেও লাগিয়েছি।
মানে এটা দুদিকে দুটো লাগানোর, কিন্তু এখানে যেহেতু এক সাইডে সুইচ বোর্ড সুইচ বোর্ড হয়ে গিয়েছে, সেই জন্য একটা আমাদের উপরের ঘরে লাগিয়ে দেওয়া।
হ্যাঁ, প্লাগ আছে, সেই জন্য এটা একটা বেশ ভালো লাগছে না দেখতে এটা।
হ্যাঁ,
Can I go with you? Can I?
এই যে কালকে মেজো কাকা এই পিচকিরিটা দিয়েছে, এটাই জল ভরে ওই খেলছিল। আগের বছরের এইটা, আরো দু তিনটে আরো আছে, কিন্তু এই বছরে এইটা নেওয়া হয়েছে। পিঠে এটা ঝুলিয়ে নেবে ট্যাঙ্কটা।
Iron Man, Iron Man tank, it is Iron Man tank.
হ্যাঁ,
Oishi, এই যে আয়রন ম্যান ট্যাঙ্ক।
এই দেখো হাওড়ার স্পেশাল হোলির জিনিস। এইখানে এসে আমি এটা প্রথম দেখেছি। হোলির দিনে সবারই নাকি ঘরে ঘরে ফুট কড়াই আর এই মঠ, এই এইগুলোই নাকি খাওয়া হয়, এইগুলো দোকান থেকে কিনে আনা হয়। আর মঠ কত সুন্দর সুন্দর বিভিন্ন রকম আকৃতির হয়, কি সুন্দর শেপ দিয়েছে। এই যে এক একটা এক এক রকম শেপের মঠ।
এই যেগুলো হলো হোলি স্পেশাল জিনিস এখানকার। এটা পুরো একদম চিনি দিয়ে তৈরি, একদম মিষ্টি বাতাসার মতো খেতে। আর এইগুলো হলো ছোলা ভাজা, ছোলা ভাজার ওপরে মিষ্টি চিনির কোটিং করা, ছোলা ভাজার ওপর ফুট কড়াই, এটাকে ফুট কড়াই বলে।
Baba.
আর এটা হলো মঠ, তার সাথে আবিরও নিয়ে আসা হয়েছে। আর আমার ছোট্ট পুটলু রং খেলার জন্য রেডি। এই যে ওটা হ্যাপি হোলি বলো,
দাঁড়াও, মামিজিকে দেখাও।
Yes, happy Holi.
Happy Holi.
Happy Holi.
Holi হোলি
ছোট পুটু রং খেলবে।
Yes.
রং খেলার জন্য পুটু কি সুন্দর করে রেডি হয়েছে পাঞ্জাবি পরে। এই যে রং খেলার জন্য পাঞ্জাবি পরে রেডি হয়েছে।
আর ওর এই পিচকিরি।
এই যে পিচকিরি। এখন আমি বানাচ্ছি আমাদের ওখানে মানে মালদাতে হোলির দিনে যেটা স্পেশাল খাবার হয়, মানে পোয়া মালপোয়া। তো আমি এখন পোয়া বানাচ্ছি, মালপোয়া বানাচ্ছি না, শুধু পোয়া বানাচ্ছি। পোয়া আর মালপোয়ার মধ্যে পার্থক্য কি? পোয়াগুলো হবে এইরকম ফুলকো ফুলকো, এই যে লুচির মতো এরকম ফুলে উঠেছে, এরকম মোটা, এটা এই যে কতটা মোটা মতো হয়েছে। আর যেটা মালপোয়া হয় সেটা একদম পাতলা, পুরো পাতলা হয়, গোলা রুটির মতন, দিয়ে একটু ধারের কাছে ফুটো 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 হয়, ওটা হলো মালপোয়া। তা আজকে আমি শুধু পোয়াটাই ভাজছি। এটা হলো আমাদের মালদার হোলি স্পেশাল আইটেম। একটু আগে তো তোমাদেরকে দেখালাম হাওড়ার হোলি স্পেশাল আইটেম মঠ আর ফুট কড়াই। হ্যাঁ, আর মালদার হলো হোলি মানে পোয়া মালপোয়া। তার সাথে ঘুগনিও বানিয়েছি, এই যে এখানে ঘুগনি বানিয়েছি। এবার ঘুগনির সাথে আরেকটা জিনিস বানাইনি যেটা আমাদের ওখানে হয় হোলির দিন, সেটা হলো ডালপুরি। ডালপুরিটা করে করে থাকে, তাই বলে এটা নিয়ম না যে হোলি মানেই ডালপুরি করতে হবে, মানে হোলির দিন স্পেশাল খাবার হয়, সেই জন্য আমার আমার মা সকালে এই ঘুগনি আর ডালপুরি করতো, তারপরে তো পোয়া মালপোয়া ভাজা হতো। এটাই আমাদের হোলির দিনের স্পেশাল। এটাতে ময়দা দিয়েছি আর সুজি দিয়েছি, তার সাথে বেশি করে চিনি দিয়েছি, মানে মিষ্টি যতটা দরকার মিষ্টি করার জন্য, কারণ এটাকে তো রসে ডুবোবো না, শুধুই ভাজা ভাজায় খাওয়া, সেই কারণে এটাতে চিনি মিশিয়ে দিয়েছি। তার সাথে মৌরি দিয়েছি, মৌরির ফ্লেভারটা থাকলে ভালো লাগে। এবার মৌরির বিষয়ে কি হয়, আমার না মৌরি খেতে ভালো লাগে না, মৌরির দানাগুলো যদি মুখে পড়ে আমার খুব বাজে লাগে, সেই কারণে মৌরিটাকে আমি গুঁড়ো করে এটার মধ্যে মিশিয়ে দিয়েছি, যেন মৌরির ফ্লেভারটাও পাওয়া যায় আর মৌরির দানাটাও যেন মুখে না পড়ে, সেই কারণে। আর দুধ দিয়ে ব্যাটারটা গুলেছি, পুরো ব্যাটারটাই দুধ দিয়ে গোলা হয়েছে।
এর তেলে অনেকক্ষণ হবে নাকি?
না, কিছুক্ষণ, দু দু তিন মিনিটে হয়ে যায়,
লাল লাল হয়ে গেছে,
ফুলকো একদম।
ফুলকো এবং লাল লাল করে ভাজা। অনেকক্ষণ ধরে তেল ছাঁচতে হয় না?
হ্যাঁ, তেল অনেক টেনে নেয়। এই এই দিক দিয়ে বোঝা যাচ্ছে ফুলকোটা, একটু চেপে তুললাম তো তাই ফোলাটা।
হুম হুম,
এই যে, হ্যাঁ হ্যাঁ।
দারুণ হচ্ছে। রং খেলতে বেরিয়ে গেছে, রং খেলতে বেরিয়ে গেছে।
রং দাও, রং দাও, রং দিয়ে দাও, দাও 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 দাও, রং দাও, রং দাও। ঐশিক ফাইট তোমায় যা ঐশিককে দিয়ে দিল। আর যায় না। রং দাও, রং।
ওই দে, রং দে, রং দে, রং দে, রং দে।
কোথায় যাচ্ছে দেখো। বাবা ছেড়ে দাও, রং দিক ছেড়ে দাও। এই রং দিচ্ছে।
মামিকে দিয়ে দিবে।
মামির সাথে রং ফাইটিং করো।
তুমি লোকের গায়ে দিচ্ছ না, লোকও তো নেই।
লোক
এনে তুইও দে।
রং দাও, রং দাও, পিচ পিচ।
গায়ে গায়ে বাহ, দারুণ হয়েছে।
বাবা
না, দুজনে দুজনকে দাও ছবি।
এ হয়ে গেছে, হাত
একটু সাইড হয়ে দেখা।
দুর্বা
হাত সিটে পড়ে গেছে।
আবির দিয়ে রং খেলাটাই হচ্ছে পুরনো নিয়ম, আর জল রংটা হচ্ছে মজার।
ইয়া,
সে মাম্মি গালে দিয়ে দিয়েছে।
ছবি ওঠেনি।
এই তো।
Happy Holi, happy Holi, happy Holi.
ও ভিডিও তুললি। পুল্লুত বাবাকে দিয়েছে দেখো আবির।
আমি একটু দিই, আমি তো দিই।
দারুণ হয়েছে।
তাকাও,
পুরো গাল পুরো ফাঁকা, আমি একটুখানি দিয়েছিলাম, পুরো ফাঁকা।
মুনমুন লাগিয়ে দাও ওই শিখকে আজকে। মাম্মিকে দাও, মাম্মিকে দাও, দাও, নিচু হও না,
মামিকে আগেই দিয়ে দিয়েছি, মামিকে আগেই দিয়ে দিয়েছি।
এই যে মেয়ে দাদাকে দাও।
আবার
নিচু হও।
পিঙ্ক
এই তো।
পেয়ে গেছে।
পাপাকে দে। হাই, কালার্ড হ্যান্ড, বাহ কি সুন্দর।
বেশি ওকে দিও না, বাচ্চা বাচ্চা হবে।
আরে বাবা পুরো ভাই, এই একদম হোলি।
হ্যাঁ,
আর আমার দিতে হবে না,
হ্যাঁ, এই যে এই যে পাপাকে দে।
একটা টিপ দিয়ে দিলে তাহলে হবে।
হোলি হ্যাঁ, কোনটা দিবি কোনটা দিবি?
পুটলু খুব মজা পেয়েছে, ওই সবাইকে ওই আবির মাখালো।
হোলি হ্যাঁ,
আমার বেশি
হোলি নে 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 নে, ও ধুয়ে ফেলবি এক্ষুনি।
একটু ওই একটুও মাখতে চাইছে না,
ওই দেখ,
আমার তো কালকে।
ঘেমে আছে।
ও ঠিক আছে,
দাঁড়াও আমি তোমাকে পায়েও দেবো, মাখাবো।
আর একটু পিছিয়ে যা না, এই দরজাটা আসবে না। হ্যাঁ এই তো দারুণ,
আর নাল লাগবে না।
লাল লাল, আরে ওকে দিয়ে দে না, ওর হাসি হয় না।
এদিক থেকে করি, দরজাটা আসবে না।
খেলবো হোলি, রং দেবো না। এই দেখ
কেমন লাগছে দুজনের মুখটা?
দারুণ লাগছে, একটু পিছিয়ে যা, আরো পিছিয়ে যা, একদম বাগানে। হ্যাঁ হ্যাঁ, বাহ, first class।
ব্যাস ব্যাস,
Happy Holi, happy Holi সকলকে। আমার ছোট্ট পুটলু খুবই এনজয় করছে এবার হোলিতে। আজকের হোলি আজকের হোলি স্পেশাল লাঞ্চ আমাদের বাড়িতেই তৈরি হয়েছে চিকেন বিরিয়ানি।
মনে দিয়ে দিয়েছে।
আর আজকে বিরিয়ানিতে পুরো দোকানের মতোই চিকেনের পিসগুলো আছে, পুরো বড় বড় পিস, একটা লেগ পিস, অনেক কটা লেগ পিস দিয়েছে, এখানে একটা বড় পিস আছে।
আরো পিঠে পিঠে দে।
এটা দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ।
গেছি।
লাঞ্চ কমপ্লিট করে আমরা একটু রেস্ট নিয়েছি, ছোট্ট পুটলুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমি আর প্রান্তিক যাচ্ছি এখন সিনেমা দেখতে। চলো আমরা দুজনেই রেডি।
চলো কি সিনেমা দেখছি দেখা।
হ্যাঁ
হবে না, কুড়িটা তো হবে।
চলে এসেছি আমরা মলের মধ্যে পিভিআরে। একটু পরেই আমাদের সিনেমা শুরু হবে। আমরা ঠিক সিনেমা হলটার বাইরেই আমরা বসে ওয়েট করছি। আজকে পুরো ফাঁকা ফাঁকা মনে হয়, যেহেতু দোল, আমার মনে হয় দোলের জন্য, আর তার উপরে দুপুরবেলা, দুপুরবেলা ওই জন্য মলটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে।
আগেই। হুম
U P I platform. It's fast, secure and seamless. Enjoy the show.
কিন্তু এখানে
Bengal से शाइस्ता खान ने शाही नजराना भेजा है आलमगीर।
दक्खन का शिवा, मराठों का छत्रपति इस दुनिया से रुखसत हो गया है।
এই যে আমরা চলে এসেছি ঘুরু ঘুরু করে, এসে দেখছি আমার ছোট্ট পুটলু কি সুন্দর খেলা করছে। আর এই যে ছোট্ট পুটলুর মাস্ক, ওর মাস্ক আমি পরে নিয়েছি দুজনের দোলের, হ্যাঁ দোলের মাস্ক।
দোলের মাস্ক।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো। ফুটো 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 খুলছো কেন, খুলছো কেন? দাঁড়াও, গুড নাইট বলো, জোরে বলো।
Good night. Good night.
Happy Holi, happy Holi.
Happy Holi.
Noni hi করো, hi, happy Holi, good night.
Hi. Happy Holi. Mama, what, what, what?